আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্ব নবীর বিবি মা খাদিজাতুল কুবরা রে বাবা, আল্লাহর নবীর সামনে তিনি কান্না করে যায়। নবী বলেন, খাদিজা গো, তুমি কান্না করো কেন? কান্দো, তোমার শাড়ি ছিঁড়ে গেছে, সেলাই করার মতো জায়গা নাই, এই জন্যে কান্না করো। হযরতে খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তার জন্য কান্না করি নাই। বলে, কেন কান্না করো বলো? বলে, তোমার বাড়িতে খাবার নাই, এই জন্য কান্না করো। বলে, নবী গো, আমি ওর জন্য কান্না করি নাই। বলে, কেন কান্না করো খাদিজা? বলে, ইয়া রাসূলুল্লাহ, কবর বড় কঠিন, কবর বড় ভয়ঙ্কর, দুনিয়ার জমিনে বন্ধু বান্ধব পাওয়া যাবে, আত্মীয় স্বজন পাওয়া যাবে, কিন্তু কবর এমন একটা জায়গা যেখানে কোনো বন্ধু বান্ধব পাওয়া যাবে না, কোনো সাথী বন্ধু পাওয়া যাবে না, কবরে কোনো বাতি জ্বলবে না। ওগো হাবিবুল্লাহ, আমি ওই কবর দেখে এর জন্য কান্না করি গো নবী। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর, কেন বাঁধো দালান ঘর? টাকা পয়সা গাড়ি বাড়ি থাকবে পড়ে দুনিয়ায়, আসল বাড়ি যেতে হবে কাঠের গাড়ি করিয়া রে মন আমার, কেন বাঁধো দালান ঘর, কেন বাঁধো দালান ঘর? গাড়ি বাড়ি টাকা পয়সা সব পড়ে থাকবে, কিন্তু কিন্তু মুসলমান দরদি গো, আপনি আমি চলে যাব, মারা যাব বাবা, আপনার আমার কোনো আপনার কোনো জিনিসের অস্তিত্ব থাকবে না। কিন্তু এই দান কিয়ামত পর্যন্ত জমা হয়ে যাবে। এই কোরআনের জন্য দান করবেন, কোরআনের এক একটা অক্ষরের বদলায়, এক একটা করে জের জাবারের বদলায়, এক একটা করে পেশের বদলায়, এক একটা করে নুক্তার বদলায়, এক একটা করে অক্ষরের বদলায় আল্লাহ আপনার জন্য দান বিবিধ করে দিয়ে আপনার জন্য জান্নাতটা ওয়াজিব করে দেবে। তাই আমি বলবো মুসলমান ও তীরমোহরের মুসলমানেরা, এমন কোন বাপজি ভাই মা খালা বোন নাই, এই শিশু মাদ্রাসায় ছাত্রদেরকে তৈরি করার জন্য, কোরআন ওয়ালাদেরকে কোরআন বানানোর জন্য আমি দশ হাজার দশ হাজার কোটি টাকা দেখতে চেয়েছিলাম, একদম দশ হাজার পেয়ে গেছি। নাম্বার দুই, আর একজন দশ হাজার টাকা। এ বাবা হবে না? আহ না, আপনারা মনে করছে হুজুর একজনে নব্বই হাজার দিয়ে দিয়েছে, আবার কি নেবেন? হ্যাঁ যে হবে না। আর একজন মাত্র দুই নম্বরে দশ হাজার টাকা দিয়ে আল্লাহর কোরআনের খিদমতের জন্য হাতটা তুলে দিয়ে বলবো, হুজুর আমার কাছে জান আছে মাল নেই, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 ইনশাল্লাহ শোধ করে দেব ইনশাল্লাহ। আর একটা দরদি আল্লাহর বান্দা দশ হাজার টাকার দাতা ইনশাল্লাহ। কি হবে না? এমন কোন তিনমোহরের মুসলমানরা নাই? এ মুসলমান, আর একজন দশ হাজার, তাহলে দুই নম্বর হয়ে যাবে ইনশাল্লাহ। হাতটা উঁচু করে দিয়ে বলি, আর একজন মাত্র দশ হাজার সারা মাসে সারা বছরে অল্প অল্প করে দিয়ে দিয়ে বলবেন হুজুর ইনশাল্লাহ আল্লাহর কোরআনের খিদমতের জন্য দিলাম, কিয়ামত পর্যন্ত থেকে যাবে। একটা আপনার টাকা দিয়ে পয়সা দিয়ে যদি একটা হাফেজে কোরআন, একটা আলেমে দ্বীন, একটা সুশিক্ষায় শিক্ষিত হয়ে যায়, এই এই আর বদলা আপনি পাবেন পাবেন পাবেন। তাই আমি একজনকে বলবো, বাবা আল্লাহর কোনো বান্দা নাই, এমন কোন নবীর প্রেমিক নাই, এমন কোন দ্বীনের প্রেমিক, আর একটা দশ হাজার হবে না? হবে না?
পাঁচ হাজার নগদ, পাঁচ হাজার বাকি আছে।
কে?
তোজাম্মেল হক।
তুজাম্মেল হক। সুবহানাল্লাহ। দেখেন হাজী সাহেব, হাজী সাহেব তিনি দশ হাজার টাকার দাতা।
হাজি সাহেব।
হ্যাঁ,
উকিল সাহেব।
ওই তো উকিল তো এখানে লেখাই আছে তো। হ্যাঁ, উকিল দশ হাজার টাকা দেবে? আর একটু হবে না? নাই নাকি এখানে?
দশ হাজার দিয়েছে, আপনি যদি কোথাও পারেন।
ওই সে উকিল পাইলি যে তাই কি করি হবে? পঁয়ষট্টি। আহা, সুবহানাল্লাহ। আল্লাহ একবার জোর দিয়ে বলি না রে তুমি উকিল গো, একবার কোর্টে উঠতে পারলি তুই এক ডবল টাকা। হ্যাঁ নাকি? আল্লাহ রাফিয়া বান্দা তো যেমন হক ছিল, এ দশ হাজার টাকা দেখো দেখো দান দিল, এ নগদ পাঁচ বাকি। ভাই এসছে গো।
আরো দোয়া করে আমি ভাইজানের কারণ আল্লাহ নিও তাকে তুমি সুখের জীবন। এরকম বান্দা যদি আরো হইত, এ দশ দশ করে টাকা পালা লেগে যেত আল্লাহ। আরো দোয়া করে আমি টাকার জন্যতে শান্তি সুখ দিও তুমি দুনিয়া মিছেতে। আরো দোয়া করি আমি তাহার কারণ আল্লাহ তাকে দিও তুমি সুখের জীবন। ও মুসলমান দরদি, এক নম্বর দুই নম্বর হয়ে গেল। আল্লাহ নবীর একটা সুন্নতকে জিন্দা করার জন্য নবী বললেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতিন শাহীদিন। আল্লাহর নবী বললেন, ফিতনার জামানায় যারা নবীর একটা সুন্নতকে জিন্দা করে দিবে, আল্লাহ তার আমলনামায় একশত শহীদের মর্যাদা দিয়ে দেবে। কে আছো বাবা? তিন নম্বরের একজন দরদি হবে না একশো শহীদের মর্যাদা নেওয়ার জন্য একটু হাতটা তুলে দশ হাজার টাকার দাতা নাই নাই দশ হাজার টাকা। এ মুসলমান, দশ হাজার টাকা একজনের কাছে বাপজি। তিন নম্বরে নবীর চোখের পানিটুকুন মুছিয়ে দেবে সুন্নতকে জিন্দা করনে ওয়ালা, ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে ইনশাআল্লাহ। এই মাদ্রাসার সেক্রেটারি, এই এই মাদ্রাসার সেক্রেটারি, ক্যাশিয়ার, সভাপতি, সে মালগুলা কে গো? কই?
আপনার পিছনে একটা বলা আছে।
এই তো, এই শুনে দেখে না লুকুছে। আগে মাদ্রাসার সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার দিবে, তারপরে লোকে দিবে। কি আপনি কি? আচ্ছা আচ্ছা, না, খাড়া হন, খাড়া হন, বলেন তো, বলেন শালা, বলেন কি নাম ভাই?
মাইনুল।
মাইনুল। দশ হাজার বললেন তো? না রে তুমি, এরা তকবীরটা দেয় না গো। হ্যাঁ, একটু জোর দিয়ে মহব্বত দিয়ে বলি না রে তুমি। এই কই আমার হাতে দেন, আমার হাতে দেন, আমি চাচ্ছি, ওরা চাচ্ছে নাকি? সব টাকা ওইদিকে নিয়ে চলে গেছে, ওর লেগে হচ্ছে না, টাকা বুঝতে পারছে না। হ্যাঁ, আবার একজন আগে আমার বক্তব্য করার আগে খাতা নিয়ে ঢুকে পড়েছে, ও আগেই ভাবছে মুরগি কেটে ফেলে, তার ডবল মুরগি কাটা হবে, ও দিবে কথা কন। হ্যাঁ, দেন যা আছে সব দেন, আমি দেখছি, আমি গনিয়ে নিচ্ছি। কত আছে? পাঁচটা ওটা আবার ছিলেন কেন? দেন।
পকেট খরচ দশ।
আল্লাহ আমিন। এ দেখেন, এ দেখেন, এটা খারাপ দিক নাই। আগেই যদি মুরগি কেটে ফেলে তারপরে মুরগি আর জবাই হবে, কাটা যাবে? আগে খাতা কলম নিয়ে মুরগি শেষ করে ফেলেছে, দশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা যা পেয়েছে নিয়ে নিয়েছে। তারপরে যদি চিল্লিয়ে চিল্লিয়ে টাকা উঠে, এটা আদায় করার একটা জায়গা থাকে না? হ্যাঁ, ওগুলো করতে হয় শেষ বেলায়। কমিটির লোকেরা লাস্টে বেলায় ঢুকবে, একশো পঞ্চাশ কুড়ি লাস্টে দিবে, বাদ বাকি মোটামুটি দুটো কালিশ হয়ে যাবে।
নাসির
হ্যাঁ, আল্লাহ রফিয়ানা বান্দা মাইনুল ভাই গো ছিল, এখানেতে বসে থেকে দশ হাজার দিল, এ নগদ পাঁচ বাকি পাঁচ মিলে দশ হলো। আল্লাহ তুমি দানের পাল্লা ভারী করে দিও। এই নাসির কই গো? নাসির
নাসিরুদ্দিন আলবানী।
কই সে? এ নাসির উদ্দিন আলবানি কই? ও তো আমাকে ফোন করে দাওয়াত দিয়েছে, ওকে তো খুঁজছি আমি মনে মনে, বুঝলেন না? আল্লাহ আমিন। আল্লাহ তুমি কবুল করে নিও যেন মনে। এই ভাই একটা কথা আপনাদেরকে বলি, আপনারা বলেন তো আসমানি কেতাব কটা? কে বলতে পারবেন? চারটি। কি কি? তাওরাত, জবুর, ইনজিল আর লাস্ট ফিনিশিং হলো কোরআন। এ কোরআন কার উপর অবতীর্ণ হলো একটু বলা যাবে? কার উপর? বিশ্ব নবীর উপর। এই কোরআন নাজিল হয়ে গেল। এ কোরআন কোথায় নাজিল হলো, কোন জায়গায় নাজিল হলো, গজল আছে না? ধানের রাত ছিলেন নবী গারে এ রাতে, ফরকান হামিদ নাজিল হলো জিবরিল দাঁড়াতে, ফরকান হামিদ নাজিল হলো গারে হিরাতে। ইকরা বলে জিবরিল আমিন, নবীকে দিলেন পরম তালিম। নবী বলেন উম্মে আমি, নবী বলেন উম্মে আমি জানি না পুরীতে, ফরকান হামিদ নাজিল হলো গার হিরাতে, ফরকান হামিদ নাজিল হলো জিবরিল দাঁড়াতে। নবীজির ওই হাত দুখানা ধরলেন চেপে নবীর সিনা, নবীজির ওই হাত দুখানা ধরলেন চেপে নবীর সিনা, ভয়েতে নবীর টুটু দুখানা, ভয়েতে নবীর টুটু দুখানা লাগিল কাঁপিতে।
ফরকান হামিদ নাজিল হলো জিবরিল দ্বারাতে, ফুরকান হামিদ নাজিল হলো গার হিরাতে। এ মুসলমান, কোরআন নাজিল হলো বিশ্ব নবীর উপরে। ও দরদি মুসলমানেরা, এ কোরআনকে যদি নবীর উপর অবতীর্ণ না করা হতো, পাহাড় পর্বতের উপর যদি অবতীর্ণ হয়ে যেত, পাহাড় পর্বতগুলা তুলোর মতো উড়তে থাকতো। কোরআন তার প্রমাণ দিয়ে বলেছে, লাউআনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিয়ান মুতাসাদ্দিয়ান মিন খাশিয়াতিল্লাহ। এ কোরআন আমার নবীর উপর যদি অবতীর্ণ না হতো, এ কোরআন পাহাড় পর্বতের উপর যদি অবতীর্ণ হয়ে যেত, পাহাড় পর্বতগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। তাই আমি বলবো, এমন কোন মুসলমান না, এমন কোন আল্লাহওয়ালা না, চার নম্বরে আল্লাহর কোরআনের মর্যাদা বাড়িয়ে দেবে, আল্লাহ তার ইজ্জত এবং সম্মান এবং মর্যাদাকে বাড়িয়ে দেবে। তাই চার নম্বরে আর একজন দরদি মাত্র দশ হাজার টাকা। কি গো, আপনাদের ভিতরে আর একটা দশ হাজার টাকা দেওয়ার লোক নাই? এই কথা কন নাই? দেখ আমি চাবো না, কিন্তু একটা কথা কব, এখানে যত লোক আছে হাত তোলেন, তোলেন, সবাই তোলেন, দিয়ে বয় সবাই মিলে, একলা দিতে বলছি না কেন? সবাইকে বলেছি, সবাই মিলে হাত তুলে বলেন যে আমাদের এখানে দশ হাজার টাকা দেওয়ার মতন মুরিয়াদের কাহরের নাই। হাত তোলেন। যাতে মাতাল হলে তাহলে ঠিক, দেওয়ার ক্ষমতা আছে দিব না। হ্যাঁ, আমরা নবীর দেওয়ানা নামাজ পড়ব না, আমরা নবীর প্রেমিক কোরআন পড়ব না, আমরা নবীর দেওয়ানা দান করব না, আমরা নবীর দেওয়ানা টাকা দিব না। আমরা নবীর প্রেমিক। কিন্তু হাদিসের মধ্যে এসেছে, নবী বললেন অতক্ষণ পর্যন্ত মুমিন হবে না, কতক্ষণ পর্যন্ত হবে না, যতক্ষণ সে আল্লাহওয়ালা ঈমানওয়ালা হতে পারবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন হবে না, মুত্তাকিন হতে পারবে না, যতক্ষণ তার